টিপে ছেড়ে দিয়েছি, মাঝখানে টিপে রাখছি।
আর চলে যাবে এটা। মা গো,
এই ঠান্ডার দিনে এরকম রান্ধা রান্ধি
এ এত জল দিছি,
আরো লাগবে এটা। হুম, স্নান করে আসলি নাকি এখন?
নাইটটা পাল্টাই কেবল ওই যে পরে আসলাম, দেখ কি অবস্থা হয়ে গেল।
দেখ, আটা আরো জল লাগবে নাকি?
আর
ওগুলোর জল পড়তেছে, হাতের জল, লবণ লবণ।
আরে
ঠিক তো?
হুম,
এখানটা কি আছে?
এখানে আছে একটা জিনিস কর,
ওপেন করবো? টেন টেন।
বলবি না কি এটা?
এটা কি?
বলবো না, नहीं बोलेंगे।
মাটার পেঁয়াজ।
দেখ
আমার মুখটা দেখতে আরো বেশি
আমার মতো তুই ঘামিস না, আমার মতো জল তোর পড়ে না।
না রে, আমি এখনই মুখটা মুছে আসলাম যে।
দেখ কেমন টুকটুক করে ধর,
দেখবি ওখানে পড়বে, আর মুখটা পিছনে কর, মুছে নে একটু।
আরো আটা লাগবে।
তাহলে কত জল দিছিস দেখছিস?
আর এটা আরেকটা জিনিস দেখ, এদিকে তাকা, এদিকে তাকা,
এদিকে হচ্ছে chicken, চিকেনের মশলা।
এটা কে করছে?
এইটা ওদিকে টানতে গিয়ে বললাম না ওখানে যে তরকারিতে লাগছে, তো বললাম তো তরকারিতে লাগছে।
তুই করছিস, তুই করছিস। তুমি মিথ্যা বললি আমি করি না, এটা আগে ছিল কলি কেন?
আমি বললাম যে আগের আগের দিন করছি, তাহলে বলতাম না, বুঝছিস যে আমি করছি, আমি কালকে করছি, আমার হাতে লেগে গেছে, ওই যে খোঁচাতে টান লাগছে।
হুম, কি মিথ্যা বললি? আর তুই এটা আগে ছিল।
নে ঝগড়া করিস না, ফটাফট কাট।
তো দেখতে পাচ্ছ আমাদের এখানে এই যে চিকেন আর রুটি এখানে আছে। মা ঘুমাচ্ছে, মাকে আর ডাকেনি, মার ভাত বাড়া আছে। গ্যাসটা রাত্রেবেলা আর মুছলাম না, টাইম নেই। সব হাঁড়ি কড়াই সব মেজে রাখলাম, মার খাবার বাড়া আছে, সব কিছু জল টল ভরে রাখলাম। আর এখানে একটু চাও। আর এই যে এখানে রাজকুমারী করছে স্নান, তো আমি এখন করবো। তো অবস্থা খুবই খারাপ, তারপরে খাওয়া দাওয়া করবো, গুবলুকে উঠাবো, খাওয়াবো, মাকে দেরি করে টান দিব, ওর জন্য অসুবিধা বেশি লাগছে না।
তার মধ্যে বিকালে সাবান দিই নাই না, মনে হচ্ছে সানি করি।
তো স্নান করছে করুক, তো আমি করবো এখন, তারপরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ চিকেন, গুবলুকে উঠালাম, ডেকে ডেকে উঠলো, একটু মেখে দে না ওকে।
হ্যাঁ দে না,
আর ওই যে রুটি দেখতে পাচ্ছ, রুটি কিন্তু ছেঁড়া, সব রুটিতে পিঁপড়ে উঠে ভর্তি হয়ে গেছে। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়লাম, তো নিয়ে এলাম এখন রুটি খাওয়ার। তো মাংসটা না, চিকেনটা বেশি কষা হয়ে গেছে একদমই।
ঠিক আছে খাই।
হুম, আমার সোনা ঘুম থেকে উঠলো কেবলই, গরম। আমার সোনা এখন মেখে দিবে, সোনা খাবে। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। বললাম খেয়ে নেই, পিঁপড়ে উঠে যাচ্ছে রুটি, তার কতক্ষণ ওয়েট করবো। লেগ পিস, ওয়াও, ঝাল হয় না তোরে? আলু দে, আলু দে চটকায়ে। লেগ পিস, আমার সোনার লেগ পিস কে খাবে? সোনা খাবে লেগ পিস? ও বাবা, খেয়ে দে তারপরে। হ্যাঁ আচ্ছা বন্ধ করবো তো, ঠিক আছে। যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে আমরা যাই হোক তো খাওয়া দাওয়া করি। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।